মানসিক আমার বলে কোনো কাজ নাই। এই খেজুর গাছের ডালগুলো কেটে বাইন্ধে দিছে, এগুলিকে বাঁধলো লাগে না। এই যে খেজুর গাছের ডালগুলো, এগুলো বাইন্ধে দেওয়ার কারণে খেজুর গাছগুলো খুব সুন্দর হইতেছে এখন। দেখছেন, আগামী এই বছর খুব ভালো খেজুর হয়ে গেছে, কিন্তু খেজুর কিন্তু আমি খাইতে পারবো না, যা খাওয়ার উড়াই খাবো খাইবো। এখন যদি রান্না করে পাক করার লাগে। আর আমার মুর্শিদ ভাই কই গেছে আল্লাহ পাকে জানে, আমি কইতে পারি না। আর এই হচ্ছে আমাদের সবুর ভাই, এই সবুর ভাই আমাদের এখানে বাবুর্চি, গুড গুড মিয়াই মিয়া একদম বাবুর্চি। আর এসে আমরা রান্না বান্না করতেছি। আর এই যে এই যে মুর্শিদ ভাই আইসে, এই আইসে মুর্শিদ ভাই, বই খুরশিদ ভাই, এই খুরশিদ ভাই মারতেছে এত কই আসলে দেখুন ওনার মাথার টাক আছে না, টাকা দিয়ে ডিম ভাঙা লাগবে।
আর এই হয়েছে না।
চা খাইতেছে বই, হ্যাঁ চা দিয়ে বড় খাইতেছে। চিন্তা চিন্তা করতেছি এই খেজুর গাছে কি করন যায়, খেজুর গাছের গুঁড়াটা যাইছে তাই হয়ে গেছে। খেজুর গাছের গুঁড়াটা, খেজুর গাছের গুঁড়াটা কি করন যায় এটা চিন্তা ভাবনা করতেছি। কিন্তু সবচেয়ে বড় কথা কি, এই যে ছেলে, এই খেজুর গাছ মহিলা, আর এগুলো থোপলে বাঁধ দিচ্ছে কে লেগে জানেন? এই খেজুর গাছে যখন ফুল আসে, ফুল আসার পরে এই খেজুর গাছের পুরুষ পুরুষ ফুলের যে ইগুলা, মানে পুরুষ ফুলের যে পুরুষ খেজুর গাছের যে ফুল, এই পুরুষ খেজুর গাছের ফুল দিয়ে এই মহিলা খেজুর গাছের ফুলটা বাইন্ধে দিতে হয়। তাহলে বাইন্ধে দিলে খেজুরটা মিষ্টি হয়, খেজুরটা বড় হয়, খেজুর দেখতে সুন্দর হয়। আর যদি বাইন্ধে না দেওয়া হয় তাহলে খেজুরটা বেশি টেকসই হয় না, আর বেশি ভালো হয় না। কথা বলতে বলতে চলে যাচ্ছে রুমের দিকে। রুমের দিকে যাই দেখি আমার রুমে সাদিক আছে একজন, উনি কি করে এটা দেখে আসি গিয়া। হ্যাঁ তো আস্তে আস্তে সামনের দিকে যাই চলে যেতেছি এখন। এখন আমাদের এ পাশে আর একটা খেজুর গাছ আছে, এই যে এখানে আর একটা খেজুর গাছ আছে। এই খেজুর গাছটা এটা যত্ন করলে ই হইতো, এটাই যত্ন করলে ফুল ফুল আসতো আর খেজুর ধরতো। যেহেতু রোদ, প্রচুর রোদ উঠছে এখানে আজকে, আমাদের এত পরিমাণে রোদ উঠছে, এটা আসলে মানে মানে রোদে তাকানো যাইতেছে না। আমাদের ক্যাম্পের পিছন দিয়ে আমি যদি এখন যাই, যে আমার ওই পাশে আর একটা খেজুর গাছ আছে, খেজুর গাছটা আমি দেখাই। মানে মূলত হচ্ছে ওটা হলো পুরুষ খেজুর গাছ, আর এই যেটা দেখাইলাম এটা হচ্ছে মহিলা খেজুর গাছ। আর এই মহিলা খেজুর গাছের হচ্ছে মানে খেজুর ধরে খুব ভালো। আর যেটা পুরুষ খেজুর গাছ, এটা শুধুমাত্র ফুল আসবে, ফুল আসবে কিন্তু এটা কোনো ই আসবে না, এই কোনো খেজুর ধরবে না। তো এ পাশে চলে আসলাম আমাদের। আর এই হচ্ছে আমাদের পানির টাঙ্কি, বিশাল বড় টাঙ্কি, এই খালি টাঙ্কি। আর এরকম টাঙ্কি আছে মানে আরও চার পাঁচটা টাঙ্কি আছে আমাদের কোম্পানিতে। আর এই হইতেছে লাস্ট আমাদের পুরুষ খেজুর গাছ। এটা এই গাছে শুধু ফুলই আসে, যথেষ্ট মানে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু কোনো খেজুর ধরবে না। এই হলো এটা সিস্টেম। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে কি, আজকাল ঈদের দিন, ঈদের দিন আমাদের কোনো কাজ নাই, কোনো কাম নাই, যার কারণে এই যে আমরা সারাদিন ভরে মোবাইল টোবাইল এগুলো দেখতেছি। তো চিন্তা ভাবনা করলাম যে সারাদিন যদি মোবাইলই দেখতেছি, অবশ্য মোবাইল কিছু ভিডিও বানায় ভিডিও আপলোড করা শুরু করি। কারণ ইউটিউবে আসলে না, আমরা এই যে ই করি, যে আপনারা যত যাই করেন, আমরা মানে ফেসবুক ইউটিউব দেখে দেখে খালি সময় নষ্ট করি, কিন্তু এই ভিডিও যদি কিছু আপলোড করি, আপলোড করার ক্ষেত্রে এখান থেকে কিছু আর্নিং হয়, এক্ষেত্রে জিনিসটা কিন্তু খারাপ হয় না আমার দৃষ্টিতে। আর আপনার দৃষ্টিতে কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, সাথে সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু ওকে, বাই, আল্লাহ হাফিজ।